এখন আমরা পৌঁছেছি ওল্ড দীঘাতে। এখন সন্ধ্যা 6টা বাজে, 6টার সময় সাহিল আছে আমার সাথে।
মাকে দেখা।
তো ওল্ড দীঘা কিছুক্ষণ ঘুরবো, তারপর আমরা আবার চলে যাবো নিউ দীঘা হোটেল, আমাদের যেখানে বুকিং আছে। তারপর কাল সকালে এখান থেকে আমরা রওনা দেবো। তো ওল্ড দীঘাটা যেটা দেখছি আগের থেকে এখন অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক পরিবর্তন, আগের তুলনায় অনেক ডেভেলপমেন্ট হয়েছে। এর আগে যখন দেখেছি এতটা হয়তো পরিবর্তন ছিল না, এখন হোটেল থেকে শুরু করে প্লেসগুলো ভালোভাবে সব কিছু কাজকর্ম হয়েছে, খুবই ভালো লাগছে দেখে।
ছিল।
আর এদিকে আছে আমাদের আর একটা ছোট পলোয়ান
এই দেখো, এই
তামিম মোল্লা।
যা।
ওইগুলো
হ্যাঁ
পারবেন ফোটাতে আপনি?
হ্যাঁ
হ্যাঁ চলো, ওঠা ওঠা ওঠা, চলো নামো, ওইদিকে গিয়ে নামো। ওই কোন দিকে দেখো রাস্তাকে, চলো চলো সাহিল রাস্তা দেখো।
এইদিকে।
এটা হচ্ছে old Digha sea beach night view.
বলো। কি হয়েছে?
কই সাহিল কই? ওই এদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে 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 চলো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলো চলো চলো। তামিম, ওই তামিম। সি বিচের ধারে ঘুরতে ভাই ব্যাপক লাগছে। আর এখানে লাইটিংটা একটু কম, কারণ ছবি একটু ক্লিয়ারিটি কমই হবে। নামা যাবে তো, ক্লিয়ার দেখা যাবে না।
আমি
সাহেল, এ বেটা সাহেল, এদিকে বেটা, কেমন লাগলো বলুন? মজা লাগলো? 1 2 3। এই কই কই কই, কে উড়ালো, কে উড়ালো, কে উড়ালো, কে উড়ালো? এই কে উড়ালো? বেলুন কে উড়ালো? এই বেলুন কে উড়ালো? এই কে কে কে?
টাকা মারছে।
এ দাও দাও, এ দাও, বেলুন কে কে উড়ালো? এইদিকে শোনো, বেলুন কে কে উড়ালো?
তানবীর বলে বলো। আমি
ওইটা, ওইটা, এইটা, আর কে, আর কে? তুমি বাদ, তুমি বাদ। আজকে আমাদের দীঘাতে লাস্ট দিন, তাই তো? দীঘাতে আমাদের এবার ট্রেন আছে 10টার সময়, 10টার পর আমরা কোথায় যাবো? বাড়ি, ট্রেন ধরে। না থাকবেন আজকে দিনে থেকে যান, কি বলছেন? সমুদ্রে স্নান করবেন আজকে লাস্ট, তারপর কাল বাড়ি যাবো, কি বলছেন? হ্যাঁ, আমি সাহেব থাকবেন না?